সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি goppo ar jukti tokko YouTube চ্যানেলে। আজকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরও একটি ছোট গল্প hashi পড়লাম। এই গল্পে আসলে আমরা দেখলাম যে কয়েকজন বন্ধু মিলে তারা যখন রেল স্টেশনে রাত কাটাচ্ছে, অন্য কোনো একটা জায়গায় জায়গায় যাবে, তখন আসলে তাদের মধ্যে থেকে স্টেশন মাস্টার আসলেন এবং স্টেশন মাস্টার তার একটা অভিজ্ঞতার কথা বললেন, যেটা সুন্দরবনের কোনো একটা অঞ্চলের। সো সেইখানে সে যে একটা ছোটবেলার একটা কাহিনী তাদেরকে শোনালো, সেটা থেকে আমরা আসলে বুঝতে পারি যে অঞ্চলভিত্তিক বিভিন্ন জায়গায় এই ধরনের বিভিন্ন মিথ বা এই ধরনের ঘটনাগুলি আছে। সো এটা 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 কখনো সত্য, কখনো মিথ্যা, কখনো আসলে মিথ মিথ হিসাবেই থাকে। কিন্তু আমরা যদি একটু আলোচনা করি যে এই ধরনের কারো জানা কোনো মিথ আছে কিনা বা এলাকা ভিত্তিক কেউ কিছু শুনেছেন কিনা, সেটা আমার সাথে শেয়ার করতে পারেন। কেউ যদি কিছু বলতে চান ভাই।
আমার হুম বড় মামা এবং ছোট মামা, এই দুইজনকে তিন টাইপের ভূত মানে আক্রমণ করছে বলা চলে, বা আসর করার চেষ্টা করছে, এই টাইপের কিছু একটা। বড় মামা হচ্ছে, আমার নানার বাড়ি ছিল ধলেশ্বরী নদীর পাড়ে, এবং তখনকার ধলেশ্বরী অনেক বড়। বড় মামা হচ্ছে রাতের বেলা মাছ ধরার নেশা ছিল তার। তো এরকম একদিন সে মাছ ধরে বাড়ি ফিরতেছিল, তো হঠাৎ করে সে হচ্ছে একটা বিড়ালের শব্দ পায়। তো বিড়ালের শব্দ পেয়েই সে বুঝতে পারছে যে তার পিছনে লাগছে। তো আমাদের অঞ্চলে ওটাকে বলে হচ্ছে মেছো ভূত। মেছো ভূতের কাজই হচ্ছে যারা মাছ মেরে নিয়ে যায় তাদের কাছ থেকে মাছ খেয়ে ফেলা। তো এইটা সাধারণত যখন হয়, গ্রামে জনশ্রুতি আছে যে সে যদি আহ বিড়ি ধরায় বা আগুন সাথে রাখে তাইলে আর সে কাছে ঘেঁষে না ভূতটা। এরকম আহ বড় মামা যখন মাছ নিয়ে আসতেছিল, তার পেছনে এরকম একটা ভূত চাপলো যে মাছটা খেতে চায়। তো পরবর্তীতে সে যখন বিড়ি জ্বালাইছে, তখন বিড়ি ছিল, সিগারেটও ছিল না। তো বিড়ি খাওয়ার পরে সে শুনতে পারে যে পেছন থেকে বলতেছে যে আমার একটা মাছ দিয়ে যা, আমার একটা মাছ দিয়ে যা। আর ছোট মামাকে ধরছে হচ্ছে আহ পেতনি। পেতনিটা হচ্ছে তিন টাইপের রূপ ধরছিল, আমি যতদূর বর্ণনা মনে পড়ে। তাকে ধরছিল হচ্ছে একটা পুরনো বট গাছের নিচে, একটা পুরনো মন্দিরের ওইখান থেকে। সে রাতের বেলা ওদিক দিয়ে হেঁটে হেঁটে আসতেছিল। তো একটু পরে সে মানে পিছন থেকে একটা মহিলা কণ্ঠ শুনতে পেয়ে পিছনে তাকায়, দেখে যে একটা সুন্দর মতো সুন্দর মতো একটা মহিলা ঘোমটা দিয়ে তার দিকে আগায় আসতেছে।
তো কাছে আসার একটু আগেই ছোট মামা বুঝতে পারে যে এ সময় এখানে কোনো মহিলা থাকার কথা না, তার মানে হচ্ছে এটা আসলে কোনো মানুষ না। তো এরপরে সে আর পিছনে তাকায় নাই, সে দ্রুত বাড়ি ফিরে ফিরে আসছে। ফিরে আসার পরে আমাদের এখানে একটা লোকাল ট্রিটমেন্ট ছিল, মানে ভূত রিলেটেড ট্রিটমেন্ট, ওই ওঝা টাইপের ট্রিটমেন্ট। সেটা হচ্ছে কোনো একটা মন্ত্র পড়ে বা সূরা পড়ে, সূরা পড়ে একটা স্টিলের যে আগেকার দিনের মগ ছিল, সে মগের ভিতরে মোমবাতি জ্বালায়ে পেটের মধ্যে রেখে আটকায় দেয়, সে খালি পেটে থাকে। এরকম সাতবারের মতো করলো। তারপরে দেখা গেল যে তার গা থেকে জ্বর নামতেছে এবং পরবর্তীতে সে ভালো হয়ে গেছে।
বনশ্রী মেবি সি ব্লক বা ডি ব্লকে হচ্ছে একটা মসজিদ আছে। হ্যাঁ, এই মসজিদে কিন্তু জিনেরা এসে নামাজ পড়ে এবং একটা নির্দিষ্ট সময়ে ওই অংশে কাউকে যেতে দেয় না। এটা কিন্তু প্রচলিত এবং কয়েকজন হচ্ছে ট্রাই করেছে এবং বিশেষ করে ভূত এফএম বা এরকম ভূত নিয়ে যারা কাজ করে ওরা যেতে চাইছে, ওদেরকেও যেতে দেওয়া হয় নাই। এই গেল এক। আরেকটা হচ্ছে মিথের কথা হোক আর যাই হোক, এটা সত্যি কথা কিন্তু অনেক সময় হয় না যে আমরা আ, আমাদের বাসায় থাকি, বিভিন্ন ধরনের সাউন্ড আমরা পাই, মনে হচ্ছে যে কেউ মশলা বাটছে বা আ, হাতুড়ি দিয়ে টুকটুক টুকটুক করছে, বাট এগুলো কিন্তু কন্টিনিউ সাউন্ড। ওই সাউন্ডগুলো কিন্তু হচ্ছে মানে প্যারানর্মাল।
হাসির যে গল্পটা আমরা পড়লাম, সেই গল্পে মাঝি আহ, হাসির আওয়াজ পায় মানুষ। তো আমি তো পুরোনো ঢাকায় থাকি, আমার পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। আমরা প্রায় সময় ওই শ্মশান ঘাট, আমাদের সেটটা একটা শ্মশান ঘাট আছে, শ্মশান ঘাটের ওইখানে আড্ডা মারি। তো ওইখানে একটা কথা মিথ আছে যে ওইখানে হাসি এবং কান্না দুটোরই আওয়াজ পাওয়া যায়। আমরা কখনোই আহ, আমরা পাইনি এখন পর্যন্ত, কিন্তু আজকের গল্প পড়ার পর আমার ভয় লাগতেছে ওইখানে যাইতে, যে আমি হয়তোবা হাসির শব্দটা শুনতে পাবো, মানে কিংবা নিজের মনেই তৈরি করে নিব যে আমি আসলে শুনতে পাচ্ছি হাসির শব্দটা।
লাস্ট উইকের একটা ঘটনা বলি। শুটিংয়ে গিয়েছি হচ্ছে কেরানীগঞ্জ। এটা আ যে কেরানীগঞ্জ জেলখানা থেকে পিছনের দিকটাতে। তো ওইখানে শত বছরের পুরনো একটা বটগাছ আছে। ওই গাছ নিয়ে মিথ হচ্ছে ওই গাছের ডাল পালা কোনো কিছু কেউ কাটতে পারে না। যেই কিছু করতে যাই তার সাথে একটা না একটা অঘটন ঘটে। তো এক ছেলে নাকি হচ্ছে ওই পথ দিয়ে যাচ্ছে, যেতে যেতে ছেলেটা নরমালি যেটা করে তার হচ্ছে ইউরিনের চাপ পেয়ে গেছে, সে ওইখানে বসে পড়ছে। শেষ করার পরে সে উঠে তাকায় দেখে ওইখানে হচ্ছে বটগাছের মধ্যে একজন রমণী সুন্দর করে সাজুগুজু করা, কিন্তু চেহারাটা খুব বীভৎস, সে ঝুলতেছে আর হাসতেছে। ওই ছেলে ওইখান থেকে আসার পর সে দৌড় দিয়ে রাস্তায় সেন্সলেস হয়ে যায়। অনেকদিন পর্যন্ত অসুস্থ ছিল এসে। মানে ওই গাছের মিথ হচ্ছে ওই গাছের নিচ দিয়ে সন্ধ্যার সময় কেউ যেতে পারে না, মানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, সকাল হওয়ার আগ পর্যন্ত কেউ ওই পথ দিয়ে হাঁটে না। যেই যায় বা হাঁটে তার সাথে একটা না একটা অঘটন ঘটে।
আরেকটা ছিল হচ্ছে আমরা বলি মিসকাইন্ডা, বেসিক্যালি তার কোনো ঘাড় নাই, তার চোখ হচ্ছে বুকে। মানে মিসকাইন্দা মানে হচ্ছে কাইন্দা মানে হচ্ছে কাঁধ, মিশ মানে নাই, তার ইয়া নাই, মাথা নাই। এটাও বড় মামাকে ধরছিল। তো বড় মামা বরাবরই সাহসী ছিল, সে যেহেতু রাতের বেলা চলাচল করতো, মাছ টাছ ধরতো, ওই একইভাবে বিড়ি জ্বালায় এসে চলে গেছে। এইরকম মিথ আমাদের ওইখানে প্রচুর আছে। আমার আহ, বড় খালার বাড়িতে সে তেলের পিঠা বানাচ্ছিল। তো আমাদের ইয়ে ছিল হচ্ছে, আমার মা খালার হচ্ছে সাত বোন। আহ, সাধারণত কোনো খালার বাড়ি গেলে সবগুলো খালার ছেলে মেয়েরাই একসাথে আমরা সেখানে হাজির হইতাম। তো সেই উপলক্ষেই হচ্ছে আমার নানি সে আগের থেকেই পিঠা বানানো শুরু করতো। তো এরকম এক সন্ধ্যাবেলা সে পিঠা বানাচ্ছে, রান্নাঘরের পাশ থেকে কে একজন বলতেছে যে ওই মা পিঠা দে আমারে, ওই মা পিঠা দে, খিদা লাগছে পিঠা দে। তো মা তো বুঝছে, নানি তো বুঝছে যে সে আসছে পিঠা খেতে। এই এই এটা আবার কোনো ক্ষতি করে না, ও শুধু পিঠাই খেতে চায় এবং বিরক্ত করে।
এটাই। নিরীহ ভূত
হ্যাঁ, মানে আপনি একটা তেলের পিঠা দিবেন, সে আপনি আরেকটা বানাইতে বানাইতে আবার আরেকটা চাইবে।
নিয়ে চলে যাবে। তো ডেঞ্জারাস।
তো নানি ইয়ে করছে যে বিরক্ত হয়েছে, সে বলছে এখন দিব না পরে দিব, তুই যা চলে যা। তো সে যায় নাই, সে আবার বলতেছে ওই মা পিঠা দে, ওই মা পিঠা দে।
যেহেতু আবার মা ডাকে।
মাটির চুলা যেহেতু, বাউলি পোড়া দিছে। পোড়া দিয়ে, বাউলি হচ্ছে এক ধরনের বেসিক্যালি গরম পাতিল বা ইয়ে ধরার জন্য এখন তো লুসনি ব্যবহার করে, ওটাকে আমরা বলি বাউলি। হ্যাঁ হ্যাঁ, আটকে চেপে ধরে। সে ওটা পোড়া দিয়ে এক পাশে বলছে যে নে নে হাত বাড়া পিঠা নিয়ে দে। এরপরে তাকে হাতের মধ্যে ওই বাউলি পোড়াটা দিয়ে দিছে।
হায়, কি কষ্ট পেয়েছে ভূতটা।
সে ওইখান থেকে তো পরে সে রাগ টাগ করে চলে গেছে। পরের দিন সকালে দেখা গেছে যে ওইখানে একটা কাক পড়ে আছে মরে। এইরকম মিথ থাকে, যেমন আমাদের ওখানে কোন একটা ভূত মরলে সেখানে একটা কাক পড়ে থাকবে, একটা মরা কাক থাকবে।
সেটাই। আমরা আসলে এই ধরনের বিভিন্ন মিথের কথা আসলে সবসময় শুনি, বিভিন্ন জায়গায় শুনি। তবে আমরা আসলে এখন এই স্টুডিওতে বসে লাইটের মধ্যে থেকে ভূতের গল্পের সেই পরিবেশটা তৈরি করতে না পারলে আসলে ভূতের গল্পের মজাটা আসলে পাওয়া যায় না। কিন্তু আমরা দেখতে পাই যে এই গল্পে লেখক যে পরিবেশটা তৈরি করেছেন, মাঝরাত্রি, কয়েকজন বন্ধু, আ আশেপাশে পুরা শুনশান নীরবতা, কুয়াশা, ঠান্ডা, শীত, সেই পরিবেশে যখন আসলে সেই হাসি গল্পটা হয় তখন আসলে প্রত্যেকের মনের মধ্যেই সেই ভয়টা কাজ করে, সেই পরিবেশটা, সেই আবহাওয়াটা তৈরি করেছিলেন। সো আমার মনে হয় এই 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 পরিবেশটা আমরা আজকে যে গল্পটা পড়লাম, আমরা যেই শ্রুতিনাটকটা তৈরি করব, সেখানে আপনারা সেই আবহাওয়াটা পাবেন, সেই পরিবেশটা পাবেন এবং আপনাদের মনে একটা ভয়ের অনুভূতি জাগাবে। আপনাদের নিজেদের যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে শেয়ার করতে পারেন আমাদের সাথে। আমাদের গপ্পো আর যুক্তিতক্কর ইউটিউব চ্যানেলে থাকবেন, ফেসবুকটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।